সেই কবে থেকে চলছে একটার পর একটা শিক্ষক এবং শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নির্দেশ সতেরোই এপ্রিল, তারপরে পরবর্তীকালে তেইশে এপ্রিল যোগ্য অযোগ্যদের তালিকা তিনি বেছে দেওয়ার পর রাজ্য সরকার কোনোভাবে এটা মানতে চাইছেন না। হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বারবার করে যখন বলার চেষ্টা করছে, বিভিন্নভাবে যখন মনীষীদের কথা যখন উল্লেখ করছেন, যখন বিজ্ঞানী মেঘনাদ সাহার কথা যখন উল্লেখ করছেন, তখন আচার্য জগদীশচন্দ্র বোসের কথা উল্লেখ করছেন, যখন মাস্টারদা সূর্য সেনের কথা বলছেন এবং হচ্ছে রে নেতাজি সুভাষচন্দ্র বসুর যিনি শিক্ষাগুরু তার কথা কোট করছেন যে শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে এদের ভূমিকা অনবদ্য এবং দেশ এবং জাতির উন্নয়নের ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ, অথচ এই সরকার ক্রমাগত ক্রমাগত আক্রমণ করে যাচ্ছে। প্রতিদিন চোখের জল ফেলছে, চোখের জল শুকিয়ে যাচ্ছে, চোখের কণিকা কার্যত শুকিয়ে যাচ্ছে। বাড়িতে বাবা, বাড়িতে মা, ক্যান্সারে পেশেন্ট, কেউ তার পরিবার চলে, কারো ইএমআই আছে, তারা আজকে এই মুহূর্তে কঠিন কঠোর বাস্তবের এক এক উপত্যকার মধ্যে তারা দাঁড়িয়ে আছে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলেছেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা চাকরি করুন, বেতন তো পাবেন, এটা কোনো সলিউশন নয়। অ্যাডভোকেট জেনারেল রাজ্য সরকার হয়ে আদালতে হাইকোর্টে বারবার করে যাদের চাকরি অযোগ্য তাদেরকে যখন চিহ্নিত করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যখন বলছে এদেরকে কোনোভাবে পরীক্ষা বসতে দেওয়া যাবে না, যা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বলা হয়েছে, কিন্তু কোনোভাবেই তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এটা মানতে চাইছেন না। তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী সংবেদনশীল। আচ্ছা, মুখ্যমন্ত্রী যদি সংবেদনশীল হন, তিনি যখন তিরিশে মে যখন বিজ্ঞপ্তি জারি করেছিলেন, গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে কি পরিস্থিতি তৈরি হয়েছিল? আচ্ছা, হাইকোর্টের যে রায়, হাইকোর্টের যে সিদ্ধান্ত এবং হচ্ছে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, কখনো প্রধান বিচারপতির বেঞ্চে যখন আলোচনা হচ্ছে, সিদ্ধান্ত হচ্ছে, নির্দেশ দিচ্ছে, কোনোভাবেই হচ্ছে এই সরকার এই আদেশ মানতে চাইছেন না। কেন? এর কারণ হচ্ছে এটাই, যারা চাকরি পেয়েছিলেন অযোগ্য, তারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিলেন, নেতা কাতা কাউন্সিলর মন্ত্রী ধরে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি বাঁচাবার চেষ্টা করছেন, এটাই হচ্ছে সব থেকে বড় প্রমাণ। আদালতের অবজারভেশন থেকে সেটাই পরিষ্কার হচ্ছে। জানি না, অ্যাডভোকেট জেনারেল তিনি যখন দাঁড়াচ্ছেন তার তো একটা ফিস আছে।
এদিকে কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে প্রচুর তিনি হিয়ারিং করেছেন, প্রচুর টাকা আমার আপনার করের টাকা গেছে। আচ্ছা, কেন বলুন তো প্রতিদিন বিকাশ ভবনের সামনে ছেলে মেয়েরা প্রতিদিন কান্নাকাটি করবে? এরা তো চাকরিটা মেধাভিত্তিক পেয়েছিল, এরা বলছে আমরা পয়সা দিয়ে চাকরি পাইনি, কিন্তু সরকার মানতে চাইছে না। তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি বলেছিলেন যে আমি তোমাদের পাশে আছি, কিন্তু তার বক্তব্য দেখে যা মনে হয়েছে, পুলিশ যেভাবে মারধর করেছে সেটা কোন সভ্য সমাজ ব্যবস্থায় এটা চলতে পারে? তাহলে কি রাষ্ট্রপুঞ্জের কোনো সিদ্ধান্ত মানবেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে? তাহলে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত অযোগ্যদের চাকরি পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, তিনি সরকার বলছে না, এদের সুযোগ দিতে হবে, এদের কুড়ি হাজার কারো পঁচিশ হাজার করে বেনিফিট দেওয়ার কথা, যেটা রাজ্য সরকারের বিষয়, কিন্তু হাইকোর্ট তীব্র ভর্ৎসনা করেছেন। তাই যতই বিচারপতিরা ডিভিশন বেঞ্চ বিজ্ঞানী মেঘনাদ সাহার কথা বলুক না কেন, আচার্য জগদীশচন্দ্র বসুর কথা বলুক না কেন, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোর্ট ইউজ করুক না কেন, যতই ক্ষুদিরাম বসুর কথা বলুক না কেন, এই সরকারের চোখে হচ্ছে চালসে পড়েছে বলে মনে করছেন অনেকেই, যারা চাকরি প্রার্থী, যারা চাকরিটা বঞ্চিত হয়েছেন এবং তাদের চাকরি চলে গেছে এই কাকর বাঁচতে গিয়ে। এই কাকর বাঁচতে গিয়ে কেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন, এই অভিযোগ বাম কংগ্রেস সমাজের সর্বস্তরে করছে। একদিকে রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে চেয়ে প্রতিদিন হাইকোর্টে ধাক্কা খাচ্ছে এবং হচ্ছে মিথ্যার যে বেসাতি যেগুলো তথ্য পরিবেশন করার চেষ্টা করছেন, এসএসসি কে কার্যত ধুয়ে দিচ্ছেন ডিটারজেন্ট পাউডার দিয়ে বিচারপতি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি কি বুঝতে পারছেন না যে সরকারের যে গ্রহণযোগ্যতা মানুষের কাছে সেটা ক্রমশ কমছে? কোনো কথায় কর্ণপাত করছেন না, জেলা জুড়ে রাজ্য জুড়ে তিনি শাসক দল তারা সেরমভাবে চালিয়ে যাচ্ছেন। সিন্ডিকেট তোলাবাজি তো চলছেই চলছে। আমি সিন্ডিকেট তোলাবাজির প্রশ্নে কোনো কথা বলতে চাইছি না। আমি বলছি, যখন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আর্থিক দুর্নীতির ক্ষেত্রে যখন একজন ভাইস চ্যান্সেলর যখন একজনকে সরিয়ে দিলেন অডিট কমিটির চেয়ারম্যান থেকে, এটাতে প্রমাণ হয় যে তিনি পঞ্চাশটা কমিটির মেম্বার ছিলেন, এটা তো ইউনিভার্সিটি করেছেন। তাহলে কত এক্সাম্পল দেবো, কত সংবাদ পরিবেশন করব, কত ক্যাসেট ক্যাসেট নেই, চিপ কত ভরবে, মোবাইল তো ভরে যাচ্ছে, কাগজ তো লেখা হচ্ছে। আর শাসকের হয়ে যারা তাবেদারি করছেন যে সমস্ত সংবাদ মাধ্যম, তাদের কথা আমি বাদ দিচ্ছি। কিন্তু তাহলে আমার আপনার ছেলে, বাড়ির ছেলেরা ভয়চণ্ডী হতে পারে, খণ্ডঘোষ হতে পারে, কাকদ্বীপ হতে পারে, তুফানগঞ্জ হতে পারে, কলকাতা হতে পারে, মেদিনীপুর হতে পারে, পুরুলিয়া হতে পারে, সর্বত্রই তারা কিন্তু দু হাজার ষোলোতে যে পরীক্ষা হয়েছিল তারা তারা চাকরি পেয়েছিলেন। তারা পয়সা দেননি, যারা বারবার করে বলার চেষ্টা করছেন। তারা বিভিন্ন পলিটিক্যাল পার্টির কাছে তারা যাওয়ার চেষ্টা করছেন, কখনো বিজেপি, কখনো বাম, কখনো কংগ্রেস। যদিও তৃণমূল কংগ্রেস বলছে যে এদেরকে বোড়ে হিসাবে ব্যবহার করছে প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি। আপনারা কেন বোড়ে হিসেবে ব্যবহার করছেন না? আপনি তো কুণাল ঘোষ, আপনি মুখপাত্র, আপনি তো এদের মধ্যস্থতার মাঝখানে এর আগে যারা আন্দোলন করছে তাদের সঙ্গে বসেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক সঙ্গে তার কথা হয়েছিল। কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক, তার স্টেটমেন্ট কোথায়? মুখ্যমন্ত্রীর কি স্টেটমেন্ট? সভাঘরে তো অনেক কথা বলছেন, কোথায় ব্রাত্য বসু উচ্চশিক্ষামন্ত্রীর স্টেটমেন্ট কোথায়? এসএসসি কে যখন কার্যত বেনাকাব করে দিচ্ছে, মধ্যশিক্ষা পর্ষদকে যখন বেনাকাব করে দিচ্ছে হাইকোর্ট, তাতে লজ্জা আছে? লজ্জা মাফ করবেন, নাকি লজ্জার জন্য যে বস্ত্র তারা চোখে দিয়ে রেখেছে ধৃতরাষ্ট্রের মতো সেই ভূমিকায় পালন করছেন? এটা বাংলার সুনাম বৃদ্ধির ক্ষেত্রে কি হচ্ছে? যদিও বলবেন ছাব্বিশে নির্বাচনে এগুলো কোনো রিফ্লেকশন হবে না, এটা সৌগত রায় বলেছেন। দেখুন, মানুষ গণবিপ্লব করে, গণ আন্দোলন করে বিভিন্ন পরিপ্রেক্ষিতে। প্রতিটি মানুষ যারা, এবং এই এই যে ছেলেমেয়েরা, যে ছাব্বিশ হাজার ছেলেমেয়েরা যাদের পরিবার, যাদের মধ্যে অযোগ্যদের বাদ দিয়ে তাদের পরিবাররাও হচ্ছে খারাপ অবস্থায় আছে, এবং প্রাইমারি শিক্ষকের ক্ষেত্রেও কিন্তু খুব পরিস্থিতি উদ্বেগজনক অবস্থা রয়েছে। ওবিসি নিয়ে মামলা চলছে এবং সেটা সরকারের মুখ পড়েছে। সরকার থামবে কোথায়? সরকার ডিএ দিতে মানছেন না, চাইছেন না, কোনো কথা শুনছেন না, হাইকোর্টকে মানছেন না, সুপ্রিম কোর্টকে পাত্তা দিচ্ছেন না, তাই তো মনে হচ্ছে। তাহলে আমেরিকার রাষ্ট্রপুঞ্জে নিশ্চয়ই সেখানে বিচার বিচার ব্যবস্থা ব্যবস্থা করতে হবে। সে কথা জনান্তিক অনেকেই বলছেন, শিক্ষাবিদ বলছেন, রিক্সা বোলার বলছেন, টোটো চালক বলছেন। তাহলে কি এই এই শিক্ষকরা টোটো চালাবে? এই শিক্ষকরা কি রিক্সা চালাবে? এই শিক্ষকরা তো চক ডাস্টার নিয়ে তো পড়ানোর চেষ্টা করেছিল যে ভোট হলো দোর খুলো খুকুমণি ওঠরে। এরা তো বলেছিল এদেশ আমাদের মৃত্যুর উপত্যকা নয়, সাহিত্য সম্ভারে ভরিয়ে দিয়েছিল। এই শিক্ষকরাই পড়িয়েছিল বিজ্ঞান অগ্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকার ক্ষেত্রে যে বিজ্ঞান আমাদের পথ দেখায়, জীবন বিজ্ঞানের ক্ষেত্রে, যে লাইফ সায়েন্সের ক্ষেত্রে যে সালোক সংশ্লেষ, এ সমস্ত কথা তারা পড়েছিলেন, যে গাছ কিভাবে সমৃদ্ধি হয়, বনসৃজন কিভাবে তৈরি হয়, গাছের কি ভূমিকা আছে, কেন গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এসব তো তারা পাঠ্যপুস্তকে পড়িয়েছেন। পড়িয়েছেন তো সংস্কৃতিতে, সংস্কৃতিতে কথা তো পড়িয়েছেন, বিদ্যাতুঞ্চ নৈবতুঞ্চ নৈবতুঞ্চ কদাচনং স্বদেশে পূজ্যত রাজা বিদ্যান সর্বত্র পূজ্য। তবু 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 নড়ছেন না কোষ্ঠীপাথর। আপনি তো কোষ্ঠীপাথর সরিয়ে আসছেন, আর বিরোধী দল আক্রমণ করছে, আপনি পাত্তা দিচ্ছেন না, পুলিশ দিয়ে লেলি দিচ্ছেন, সংবাদ মাধ্যমকেও ছাড়ছেন না কো। আর যারা I am not YouTuber, আমার দীর্ঘ সাংবাদিকতা জীবনে আমি দেখে নিয়েছি অনেকটাই, অনেকটা পথ আমার অতিক্রম করা হয়েছে। তাই এই যে সামগ্রিক যে দুর্নীতির যে মাকড়সার জাল আপনার সরকার যে বিভিন্নভাবে বিভিন্ন দলীয় নেতৃত্ব, উঁচুতলা নিচুতলা কর্মতলা কলতলা জলতলা সমস্ত জায়গাতে দুর্নীতি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, পয়সার বিনিময়ে বিক্রি হয়েছে, কারো ঘটি চাটি বাটি বিক্রি হয়েছে। তাহলে বাড়িতে পরিবার কান্নাকাটি করছে, ইএমআই দিতে পারছে না, এটা কোনো সলিউশন হতে পারে? কোনো সভ্য সমাজ ব্যবস্থা এটা কি বার্তা যাচ্ছে? একদিকে আরজিকরের ক্ষেত্রে সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, সেই সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছে, আর এরপরে কিছু হয়নি। সিবিআই তো এই নিন্দা নিন্দনীয় তো বটেই বটে, তাদের অভিযোগ, তাদের নিয়ে অভিযোগ তো করছেন সবাই। কসবা ল কলেজে হচ্ছে গণধর্ষণের ঘটনা, আইআইটির এই ঘটনা ঘটছে, প্রত্যেকটি জায়গায় দাদাগিরি চলছে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে। না করছেন ছাত্র সংসদ নির্বাচন, না করছেন কলেজ পরিচালনা, আর গভর্নমেন্ট নমিনি করছেন শাসক দলের আপনারা লোকজনকে বসিয়ে দিচ্ছেন, যে যার মতো করে টিএ বিল তুলছে, যে যার মতো করে পয়সা লুট করছে। এবং বিশ্ববিদ্যালয় এবং কলেজে, বিশেষ করে কলেজে যে সমস্ত ফিক্সড ডিপোজিট আছে সেগুলো ভেঙে দিচ্ছে, এবং কলেজের যে ওন ফান্ড আছে সেখান থেকে হচ্ছে যে বেপথে পয়সা চলে যাচ্ছে। এই তথ্য তো আমি পরিবেশন করবোই করবো। কিন্তু আমার হচ্ছে আশঙ্কার মেঘ হচ্ছে রে যে এই শিক্ষকরা যাবে কোথায়? এই শিক্ষকরা তো রিক্সা চালাতে পারবে না, কারণ তারা হর্নটা মারতে পারবে না, তারা ব্রেকটা মারতে পারবে না, তারা বুঝবে না গতিটা কোন দিকে আছে, তারা তো টোটো চালাতে পারবে না, তাদেরকে তাহলে তারা কোথায় যাবে? কে শোনে কার কথা? এই যে বলছি, সংবাদ করছি, লাভ কি হচ্ছে? ভিউয়ার্স বাড়ছে, কমছে, শুনছে, কিন্তু আলটিমেট এটা তো সলিউশন হতে পারে না। আপনি ক্ষমতায় এসেছিলেন, এত কথা বলেছিলেন, আপনি শিল্প করে দেবেন, আপনি লন্ডন করে দেবেন, ভ্যানিশ করে দেবেন বলেছিলেন, আপনি অনেক কথা বলেছিলেন, কিন্তু আলটিমেট আপনি গোটাটাই হচ্ছে যে অভিমন্যু বধের মতো বধ হয়েছেন, দুর্নীতি হয়েছে এবং একটার পর একটা মাথা ধরা পড়েছে। আপনি ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আপনার প্রাক্তন শিক্ষামন্ত্রী এখনো হেফাজতে রয়েছে, আর এখনো তালেবর কিছু নেতা আপনার এখন মুখ খুলে বেড়াচ্ছে, প্রতিদিন প্রেস কনফারেন্স করছে, তাদের জানি না লজ্জাবোধ আছে কিনা। লজ্জাবতী গাছকে ছুলে হয়তো মাথায় নুয়ে পড়ে, কিন্তু এই তৃণমূল কংগ্রেসের যারা শাসক দলের যারা মুখপাত্র আছে, তারা নির্লজ্জের মতো হচ্ছে এই এই শিক্ষকদের যারা খুব খারাপ অবস্থা আছে তাদের প্রতিদিনকে আক্রমণ করছেন, আর প্রতিদিন এরা বৃষ্টিতে ভিজছে পলিথিন মাথায় দিয়ে। এটা কি ভাবতে ভালো লাগছে? তাই সংবাদ মাধ্যম সংবাদ করবে, এটা স্বাভাবিক, করলেই টার্গেট, আমাকে টার্গেট করে লাভ নেই কিছু। তাই না হাই সুপ্রিম কোর্ট মানছেন, না হাইকোর্ট মানছেন, না ডিভিশন ডিভিশন বেঞ্চ মানছেন, তাহলে রাষ্ট্রপুঞ্জে চলে যান, সেখানে হতে পারে। এই যে আমার আপনার করের টাকা যেভাবে লুট হচ্ছে প্রতিদিন, যেভাবে আদালতে যাচ্ছে, হচ্ছেটা কি? কোনো সলিউশন নেই, কোনো চিন্তা ভাবনা নেই, কোনো ভাবনা আপনি ভাবছেন না। আপনি ভাবছেন নবান্ন থেকে কলকাতা শহর দেখতে খুব ভালো লাগে, গঙ্গাটা দেখতে ভালো লাগে।
আপনি প্রতিদিন লিফটে ওঠেন, আপনি প্রতিদিন লিফটে নামেন, কিন্তু আপনি জানেন না যে প্রতিদিন যে ছেলেমেয়েরা যে যন্ত্রণার সঙ্গে লড়াই করছে তাদের জীবনটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তাদেরও চাল কিনতে হয়, তাদেরও ডাল কিনতে হয়, তাদেরও মশলা কিনতে হয়, তাদেরও দুধ কিনতে হয়, বেবি ফুড কিনতে হয়, বাবার ওষুধ কিনতে হয়, মায়ের ওষুধ কিনতে হয়, সুগারের ওষুধ কিনতে হয়। এগুলো আসবে কোথা থেকে? আবার হচ্ছে যে সমস্ত অযোগ্য প্রার্থী তাদের প্রত্যেকের টাকা ফেরত দিতে হবে, যে কথা বলা হয়েছে, তবু আপনি নীরব থেকে গেছেন। যদি টাকা ফেরত দিতে হয় তাহলে সবকিছু বিক্রি করতে হবে, তাহলে টাকা কিসনে, টাকা কারা কারা নিয়েছে? এই অযোগ্যরা কেন চুপ করে হজম করছে যে যারা টাকা দিয়ে চাকরি দিয়ে দিয়েছিলেন, ওএমআর সিট যারা জিরো থেকে পঞ্চ মার্কশিট বাড়িয়েছিলেন, তাদেরকে প্রশ্ন করছেন না কেন আপনারা? এটা কি শুধুমাত্র কলকাতার সমস্যা? না, এটা সুন্দরবনের সমস্যা, এটা হিঙ্গলগঞ্জের সমস্যা, বসিরহাটের সমস্যা, বারাসাতের সমস্যা, এটা হচ্ছে যে কৃষ্ণনগরের সমস্যা, বহরমপুরের সমস্যা। সর্বত্রই তৃণমূল কংগ্রেসের শাসক দল যে যেভাবে পেরেছে একদম চাকরির কোটায় ভরপুর টাকা নিয়ে কিন্তু একটার পর একটা কিন্তু ঘটনা ঘটিয়েছে। এই হচ্ছে বাংলার বর্তমান পরিস্থিতি। শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা যে গর্ব অনুভব করতাম, বামফ্রন্টের সঙ্গে তুলনা করেন না আপনারা, অনেক কথা বলেন ঠিকই, কিন্তু আপনারা যা করলেন যদি ইতিহাসে লেখা থাকবে। আমরা জানি ইতিহাস খুব খুব করুণ হয়, জানেন তো। এ ভারতবর্ষের সম্রাট শাহজাহান, আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, তাদের কথা লেখা আছে, তাদেরও পতন হয়েছে। আমি বলছি না আপনার পতন হবে, আমি বলছি আপনার যে বিবেক এবং আপনার যে বিবেক চেতনা, আপনার যে উন্মেষ যে ভাব, তার মধ্যে উন্নাসিক ভাব রয়েছে বলে অনেকে মনে করছেন। তাই আপনি এ সমস্ত যে সমস্ত ছেলেমেয়েরা পড়ে আছে, যোগ্য প্রার্থী, তাদেরকে প্রতিদিন পুলিশের হাতে মার খাওয়াচ্ছেন, আর ডিভিশন বেঞ্চে রায় শুনছেন, সিঙ্গেল বেঞ্চে রায় শুনছেন, প্রতিদিন হিয়ারিং করছেন, তাদের লক্ষ লক্ষ টাকা চলে যাচ্ছে। এ থেকে এ থেকে বাঁচবার উপায় কি আছে? এরা কি আত্মহত্যা করবে? এরা কি আত্মহত্যার পথ বেছে নেবে? এরা কি খুব ভালো আছে? আপনি তাকান না তো, আপনি তো শীততাপ নিয়ন্ত্রিত গাড়িতে চেপে চলে যান, নবান্ন চলে যান, আপনাকে কয়েক হাজার পুলিশ ঘিরে থাকে, আপনাকে তো অভিযানে ডাক দিয়েছে, কি লাভ হবে? পুলিশ পেটাবে, জল কামান করবে, পুলিশকে তো বাঁচাতে হবে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে, মুখ্যমন্ত্রীকে, তিনি মুখ্যমন্ত্রী, তাকে বাঁচাতে হবে তো, যাতে তার গায়ে কোনো আঁচ না আসে। তাহলে এটা কি ভারতবর্ষের ছবি যাচ্ছে? তবুও আপনি বলছেন যে কেন্দ্রের বঞ্চনার কথা বলবেন আপনি, তবুও আপনি বলবেন যে তৃণমূলের বিরুদ্ধে এরা তামাক খেয়েছে বিভিন্ন দলের কাছ থেকে, তবুও আপনি ভোটে বৈতরণী পার করার চেষ্টা করবেন, বলছে সংখ্যাগরিষ্ঠতা পাবেন আপনি। ভোট বাক্সই কি গুরুত্বপূর্ণ? মানোন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আপনি কি কি করেছেন? শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বেসরকারিকরণ হয়ে গেছে, যে সমস্ত সরকারি স্কুল আছে, কলেজ আছে, সেখানে ড্রপ আউট বাড়ছে, বেসরকারিকরণ হয়েছে, বিভিন্ন শিল্পগোষ্ঠীকে আপনি পাইয়ে দিয়েছেন বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়, প্রাইভেট ইউনিভার্সিটি বলছি, তাদের তারা ফুলে ফেপে উঠছে।
এগুলো নিয়ে ভাববেন, জানি না আপনি ভাববেন কি, আপনি কারো কথা শোনেন না, আপনি কারো কথা মানতে চান না, আপনি শেষ কথা। আপনি বাংলার যে হচ্ছে রে প্রশাসনিক প্রধান, কিন্তু ভাববেন না জনগণ আপনার কৃতদাস, ভাববেন না। প্রজাতান্ত্রিক মানুষজন গণতান্ত্রিক ব্যবস্থায় যেদিন রুখে দেবে না, সেদিন প্রতিবাদ যখন হবে তখন কিন্তু মানুষ কিন্তু তার কালো মেঘটা ঘড়িয়ে আনবে। এটা কিন্তু বাস্তব সত্য, ইতিহাসে কথাই বলে। তাই অঝোর বৃষ্টিতে ভিজলো প্লাস্টিক মাথায় দিয়ে তাদের চোখের জল যখন পড়ছে, জানি না আপনার পড়ছে কিনা। আপনি তো প্রচুর কান্নাকাটি করেছেন এক সময়, বিধানসভা ভাঙচুরের ক্ষেত্রে দেখেছি, আশিস বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করতে দেখেছি, অর্জুন সিংকে চেয়ার ভাঙতে দেখেছি, এসব দেখেছি আমি অন্তত। তাই আপনার এই গোটা মানে ভঙ্গিমার ক্ষেত্রে আমি বলছি না আপনি নাটকীয়তা করছেন, কিন্তু আপনি তো সহনশীল মহিলা একজন। আপনার সঙ্গে তো জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ডক্টর ওমর আবদুল্লাহ দেখা করে গেছে। আপনি তো ভারতবর্ষের অনেক পুরনো ডেমোক্রেসি পার্টি রয়েছেন, আপনাকে প্রশ্ন করে না আপনার অ্যালায়েন্স পার্টনাররা? আপনি ইন্ডি জোটে আছেন, নিশ্চয়ই প্রশ্ন করে, হাসাহাসি করছে। জম্মু কাশ্মীরের লোকেরা হাসছে, হিমাচল প্রদেশের লোকেরা হাসছে, দিল্লির লোকেরা হাসছে, মহারাষ্ট্রের লোকেরা হাসছে, যেখানে বাঙালিরা কাজ করছে। জানেন তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এরা না পালিয়ে যাচ্ছে, অসংগঠিত শ্রমিক হিসাবে তারা নাম লেখাচ্ছে, তারা শিক্ষিত ছেলে মেয়ে। এই সমস্ত বেদনার কথা আপনার কানে না আসলেও আপনি একবার বিসমিল্লাহ খানের সানাইটা শুনবেন তো, দেখুন তো আপনার বুকটা কাঁপে কিনা। আর আমরা ধারাবাহিকভাবে সংবাদ পরিবেশন করব, আমি নয়ন রায় তো করবই করব। যেখানে দাদাগিরি চলবে, যেখানে ইউনিয়ন রূপে নোংরামি চলবে, যেখানে গণ গ্যাংরেপ হবে, যেখানে আরজি করে অভয়ের বিচার হবে না, যেখানে বাংলায় দুর্নীতি হবে, কালি বালি কয়লা থেকে যে সমস্ত দুর্নীতি তার বিরুদ্ধে সংবাদ হবে, কিন্তু শিক্ষা ব্যবস্থার মান মর্যাদা আচার্য জগদীশচন্দ্র বোসের সঙ্গে বিচারপতি যে তুলনা করে থাকেন, মেঘনা বিজ্ঞানী মেঘনাদ সাহার সঙ্গে তুলনা করে থাকেন, যদি নেতাজি সুভাষচন্দ্র বসুর শিক্ষাগুরুর সঙ্গে তুলনা করতে পারেন, কোট ইউজ করতে পারেন, আমার মনে হয় যে বৃথা করছেন, এটা লাভ কিছু হবে না। তিনি কারো কথাই শুনবেন না, তিনি হচ্ছেন পশ্চিমবঙ্গের এই মুহূর্তে কর্ণধার, তিনি শেষ কথা। জানেন তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ক্ষমতা কোনোদিন কারো চিরস্থায়ী থাকে না, এই নদীর জলের মতো যে কোনো সময় ভেসে যেতে পারে মানুষ যখন রুখে দাঁড়াবে। আমি বলছি না আপনার বিরুদ্ধে আমি রাষ্ট্রবিরোধী কোনো কথা বলছি, আপনি রাষ্ট্রীয় ব্যবস্থাপনার সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, আপনার দায়িত্ব রয়েছে, দায়বদ্ধতা রয়েছে। এই প্রশ্নের উত্তর আপনাকে ফেস করতে হবে, আপনি সেটা প্রস্তুত থাকুন তার জন্য। প্রস্তুত মানে আপনাকে তো নবান্ন অভিযান করবে, আপনি পুলিশ দিয়ে লাঠিচার্জ করে দেবেন। এ বাংলা অনেক কিছু দেখেছে, এ বাংলা অনেকটা আক্রান্ত, এগারো সাল থেকে আক্রান্ত। আপনি অনেক কাজ করেছেন, অনেক বিভিন্ন উন্নয়নের কথা বলছেন, কিন্তু শিল্পের পরিস্থিতি ভালো নয়, শিক্ষার পরিস্থিতি ভালো নয়, অসামাজিক কার্যকলাপ বেড়েছে, তামান্না খাতুন খুন হয়েছে, আনিস খান খুন হয়েছে, মইদুল খুন হয়েছে, সুদীপ্ত গুপ্ত খুন হয়েছে, এ ঘটেছে বাংলায়। প্রতিদিন ভাঙড়ে খুন হয়েছে, দলের মধ্যে অন্তর্কলহ, দুলাল ঘোষ মার্ডার হয়েছে। আর কত উদাহরণ দেবো? কতদিন চুপচাপ থাকবেন? পুলিশকে দিয়ে আপনি কন্ট্রোল করবেন? হতে পারে না। তাই আমি নয়ন রায় যদি দ্য কোয়েরির কণ্ঠরোধ করা কণ্ঠরোধ করার চেষ্টা হয়, তাহলে কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ার যে লড়াই এবং যে জবাব, তার উত্তর আমি আপনাকে পান্নায় পান্নায় দিয়ে দেবো, নিশ্চিত থাকুন। আপনি মাফ করবেন, শরীরটা ঠিক নেই, কিন্তু মাঝে মধ্যেই ব্যথা হয় আপনার কথা ভেবে। আপনি যে আচরণ করছেন, আপনাকে দেখেছি মহাকরণের প্রথম যখন জিতে এসেছিলেন, ভিক্টরি ল্যাব দেখিয়েছিলেন, আমি সেদিন সাক্ষী ছিলাম। সেদিন আমি মহাকরণে আপনার প্রেস কনফারেন্স শুনেছিলাম। আপনি সেদিনকার মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় এক নয়। আপনি অনেক পরিবর্তন হয়েছেন, তবু আপনার এই ভয়ঙ্কর যে ব্যবস্থাপনার মধ্য দিয়ে রাষ্ট্র চলছে, এ রাষ্ট্র এইভাবে চলতে পারে না। দেখুন, আপনি বিচার বিবেচনার মধ্য দিয়ে আপনি নিজেকে সংশোধন করতে পারেন কিনা, হাইকোর্টকে মানতে পারেন কিনা, সুপ্রিম কোর্টকে মানতে পারেন কিনা। অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করবেন না, যোগ্যদেরকে ব্যবস্থা করার চেষ্টা করবেন, কারণ মন্ত্রীরা প্রাক্তন মন্ত্রী হেফাজতে রয়েছে। এটা কলঙ্কের, এটা লজ্জার। এটা বঙ্কিমের বাংলা, এটা জগদীশচন্দ্র বোসের বাংলা, এটা ক্ষুদিরামের বাংলা। সে বাংলা কলঙ্কিত হয়েছে শিক্ষার দুর্নীতির পরিপ্রেক্ষিতে। মতামত দিন, কমেন্টস করুন। আমরা আছি, আমরা থাকবো, আমরা এই সংবাদ বারবার পরিবেশিত করব দুর্নীতির প্রশ্নে। নমস্কার, আমি নয়ন রায়।